দরিদ্রতম দেশের নাগরিকদের বসবাসের জন্য অনেক সংগ্রাম করতে হয়। কিছু কিছু দেশের নাগরিকরা এত দরিদ্র যে জীবনযাত্রার জন্য ন্যূনতম চাহিদা পূরণ করতে পারে না। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে আজ আমি দরিদ্রতম দেশ বুরুন্ডি সম্পর্কে কিছু অজানা তথ্য তুলে ধরব। তাই বন্ধুরা, আপনারা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পূর্ব আফ্রিকার একটি রাষ্ট্র হল বুরুন্ডি। দেশটি উনিশশো বাষট্টি সালে বেলজিয়ামের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। দেশটির মোট আয়তন সাতাইশ হাজার আটশো চৌত্রিশ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় এক কোটি পঁচিশ লক্ষ। এটি স্বাধীন অসুখী দেশ হিসেবে পরিচিত। বিশ্বের দরিদ্র দেশগুলোর মধ্যে অন্যতম বুরুন্ডি। এমনকি পূর্ব আফ্রিকার এই দেশটিকে পৃথিবীর দরিদ্রতম দেশের তকমাও দেওয়া হয়। এমনিতে আমরা বিশ্বের ধনী দেশগুলি এবং সেখানকার মানুষের জীবনযাপনের ধরনের কথা শুনে থাকি, কিন্তু চরম দারিদ্র্যের সঙ্গে প্রতিনিয়ত লড়তে থাকা দেশগুলোর অবস্থা কেমন আর সেখানকার বাসিন্দাদের জীবনযাপনই বা কেমন তা আমরা অনেকেই জানি না। কিন্তু স্বাধীনতার পর থেকেই গোষ্ঠী সংঘর্ষের কারণেই অর্থনৈতিক ব্যবস্থা একেবারেই ভেঙে পড়ে। আসলে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত এই দেশে বড়সড় গোষ্ঠী সংঘর্ষ চলেছিল। ওই সংঘর্ষে প্রাণ হারিয়েছে প্রচুর মানুষ এবং এর জেরে দেশের অর্থনৈতিকও ভেঙে পড়ে। ফলে ধীরে ধীরে বুরুন্ডি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া দেশগুলোর তালিকায় গিয়ে পৌঁছয়। পরিস্থিতি এতটাই শোচনীয় হয় যে তা বিশ্বের দরিদ্রতম দেশের তালিকার শীর্ষে চলে আসে। আফ্রিকা মহাদেশের শুধু বুরুন্ডি নয়, মাদাগাস্কার, সোমালিয়া এবং সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকও দরিদ্রতম দেশের তালিকায় রয়েছে। বর্তমানে দরিদ্রতম দেশ বুরুন্ডিতে প্রায় বারো মিলিয়ন অর্থাৎ এক কোটি বিশ লক্ষ মানুষের বাস। আর এর মধ্যে প্রায় পঁচাশি শতাংশ মানুষ শুধু দারিদ্র্যই নয়, বরং চরম দরিদ্রের মধ্যেই দিন গুজার করছে। বুরুন্ডির অধিকাংশ নাগরিকের জীবন জীবিকা কৃষিকাজের উপরই নির্ভরশীল। ইউটিউব চ্যানেল রুহি সেনেটের তথ্য অনুযায়ী এই দেশের মানুষের বার্ষিক আয় একশো আশি ডলার অর্থাৎ বছরে চোদ্দ হাজার টাকা। বুরুন্ডিতে প্রতি তিনজনের মধ্যে একজন বেকার। এমনকি সারাদিন হাড়ভাঙ্গা খাটুনি খেটেও এখানকার অধিকাংশ মানুষ দৈনিক পঞ্চাশ টাকা পর্যন্ত রোজগার করতে পারছে না। বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে গরিব দেশ বুরুন্ডি, কিন্তু সেখানকার মানুষ পুষ্টিহীনতা আর খাবারের অভাবে ক্ষুধা না সহ্য করতে পেরে প্রতিনিয়ত মারা যাচ্ছে। এদেশের অধিকাংশ জমি চাষ উপযোগী, কিন্তু দরিদ্রতা ও প্রযুক্তির অভাবে জমিতে চাষ করা সেরকম সম্ভব হয় না। এদের মাঝে লেগে আছে শিক্ষার অভাব, পুষ্টিহীনতা, নেই কোনো কর্মসংস্থা, বিদ্যুৎ নেই, ভালো কোনো চিকিৎসা পরিবহন ব্যবস্থা নেই। প্রতিটি পরিবারে অতিরিক্ত জনসংখ্যা, বিভিন্ন সংক্রমণ রোগে আক্রান্ত হচ্ছে প্রতিনিয়ত, রয়েছে পানির সংকট, এছাড়াও বিভিন্ন সমস্যাতে ভুগছে পৃথিবীর সবচেয়ে গরিব দেশ বুরুন্ডি দেশের মানুষ। এই দেশে উৎপাদন হয়ে থাকে মটরশুঁটি, ভুট্টা, তুলা, মিষ্টি আলু ও কলা। এছাড়াও বিভিন্ন জিনিস উৎপাদন করা হয়, কিন্তু তুলনামূলক কম এদেশের রপ্তানি বাণিজ্য। চা ও কফি এগুলোর দাম নির্ধারণ করা হয় আন্তর্জাতিক চা ও কফি দামের উপর নির্ভর করে। পৃথিবীর সবচেয়ে গরিব দেশ বুরুন্ডি। এদেশের প্রতিটি পরিবারের একটি দুটি শিশু অল্প বয়সেই খাদ্য ও পুষ্টির অভাবে মারা যায়। দেশটিতে পানির প্রচুর অভাব, জলভাগের পরিমাণ সাত দশমিক ছয় শতাংশ। তাই এদেশের মানুষকে জমি চাষের জন্য আকাশে বৃষ্টির উপর ভরসা করতে হয়। এদেশের বেশিরভাগ মানুষই সাইকেলে করে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে খাদ্যদ্রব্য মালামাল বহন করে। অনেক সময় এরা ট্রাক বা বিভিন্ন যানবাহনের পিছনে ধরে সাইকেল নিয়ে বহুদূর পথ পাড়ি দেয়, যা পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ চলাচলের একটি ধারণা করা হয়। বিভিন্ন অনুষ্ঠানে বিয়ার পান করতে পছন্দ করে এরা। এই বিয়ারটি এরা নিজেরাই কাঁচা কলা দিয়ে তৈরি করে থাকে। দেশটিতে শিক্ষার হার একেবারেই কম। শিশুরা স্কুলে যায় এক থেকে দুই ঘন্টার পথ পায়ে হেঁটে। এছাড়াও দেশটিতে স্কুল কলেজ খুবই কম। বুরুন্ডিতে একটিমাত্র পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, যার নাম বুরুন্ডি বিশ্ববিদ্যালয়। পৃথিবীর সবচেয়ে গরিব দেশ বুরুন্ডি। এই দেশের প্রধান ধর্ম খ্রিস্টান। এছাড়াও রয়েছে রোমান ক্যাথলিক এবং মুসলিম। এই দেশে মুসলিমদের সংখ্যা খুবই কম। বুরুন্ডি দেশের অর্থনৈতিক অবস্থা একেবারেই খারাপ। এই দেশের মুদ্রার নাম হলো বুরুন্ডি ফ্রাঙ্ক, যা বাংলাদেশি টাকায় খুবই নগণ্য। এই দেশের মানুষ দশ থেকে বারো ঘন্টা কাজ করার পরে এক থেকে দুই ডলার ইনকাম করে, যা দিয়ে পুরো পরিবারকে চলতে হয়। এক একটি পরিবারের জনসংখ্যা সাত থেকে দশ জন করে। দেশটিতে প্রচলিত দুইটি ভাষা আছে, রুন্ডি ও ফরাসি। এই দুটি ভাষাতেই এই দেশের মানুষ কথা বলে থাকে। পৃথিবীর সবচেয়ে গরিব দেশ বুরুন্ডি দেশটির মধ্যভাগে অবস্থিত জিতেগা। জিতেগা বুরুন্ডির রাজনৈতিক রাজধানী এবং দেশটির বৃহত্তম শহর বুজুম্বুরা অর্থনৈতিক রাজধানী। বিশ্বের সবচেয়ে গরিব এবং অসুখী দেশ হচ্ছে বুরুন্ডি। দেশটিকে বিভিন্ন সময় বিভিন্ন দেশ শাসন করেছে। উনিশ শতকের শেষ দিকে এসে জার্মান দেশটিকে দখল করে উপনিবেশ স্থাপন করে। এরপর বিশ্বযুদ্ধের সময় জার্মান সেনাদেরকে হারিয়ে বেলজিয়াম দেশটিকে উপনিবেশ স্থাপন করে। এরপরে দেশটি উনিশশো বাষট্টি সালে স্বাধীনতা লাভ করে। আফ্রিকার গ্রেট লেক অঞ্চলে অবস্থিত ছোট্ট দেশ বুরুন্ডি। এ দেশটির যোগাযোগ ব্যবস্থা একেবারেই খারাপ। দেশটিতে পাকা রাস্তা দশ পার্সেন্টেরও কম। দেশটিতে একটি মাত্র বিমানবন্দর আছে, বুজুম্বুরা আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে একটি মাত্র পাকা রাস্তা রানওয়ে আছে। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার বিস্তারিত মতামত আমাদের কমেন্ট বক্সে এসে জানিয়ে দিন। ধন্যবাদ।